গুড আফটারনুন বন্ধুরা, চিকেন পাটিয়ালা দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি বাড়িতে থাকা সমস্ত জিনিস দিয়েই তৈরি করে নাও, একেবারে রেস্টুরেন্টের স্বাদে। রুটি পরোটা বলো আর পোলাও বলো আর সাদা ভাতই বলো, সব কিছুর সাথে এতটা সুন্দর হয় যে খেয়ে ভোলার না, বাড়ি বাড়ি বানাতে ইচ্ছা করবে। তো চলো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি, লবণ দিয়েছি দুই চামচ, তিন চামচ হচ্ছে রসুন বাটা আর তিন চামচ আদা বাটা দিয়ে আর গোলমরিচ গুঁড়ো এক চামচ ভরে আমি এখানে গোলমরিচ গুঁড়ো আর ফেটানো টক দই হাফ কাপ দিয়ে আমি এই মাংসটা ম্যারিনেট করে পনেরো মিনিটের জন্য সাইড করে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট এদিকে আমার চিকেনটা হয়ে গেছে, তখন আমি কড়াইটা গ্যাসের উপর বসিয়ে সাদা তেল দিয়েছি, নিয়ে গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে পেঁয়াজ এখানে তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছি। পেঁয়াজটা একটু ছোটো ছোটো করেই কাটবে, মানে একেবারেই কুচি কুচি করে যাকে বলে, সেরকমভাবে কেটে রেখেছিলাম। তো পেঁয়াজটা আমি দিয়েছি, পেঁয়াজটা খুব বেশি ভাজবে না। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে সেটাও ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বাদামি রঙের করবে না, হালকা যখনই ভাজা হবে তার মধ্যে টমেটো দিয়ে দিবে। আমি ছোটো সাইজের টমেটো ছিল বলে আমি তিনটে টমেটোকে একেবারে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, দিয়ে সব কিছুই একসাথে ভাজতে থাকবো। দেখো আমার পেঁয়াজটা সেরকম ভাজা হয়ও নি, হালকা ব্রাউন হয়েছে, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেছে। তার তখনই আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কন্টিনিউ এভাবে নাড়তে থেকেছি। নিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আবার উপর নিচ করে দিচ্ছি চিকেনটা। চিকেনটা উপর নিচ করে তারপরে আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো দিই। এখানে দেড় চামচ ধনে গুঁড়ো পাউডার আর এক চামচ ভরে জিরে গুঁড়ো পাউডার দিয়েছি। এখানে ধনে পাউডারটা একটু বেশিই দিতে হবে। দিয়ে আবার মশলার সাথে চিকেনটা ভালো মতো মিশিয়ে নিয়ে আবার একটা ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা আমি এদিকে কাসুরি মেথিটা দেখো পাঁচ মিনিট দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো কতটা জল বেরিয়ে গেছে, মাংস থেকে কতটা জল ছেড়েছে। আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল, কোনো এক্সট্রা জল অ্যাড করিনি, সমস্তটা মাংস থেকে বেরিয়েছে। তারপরে ওই যে পাঁচ মিনিট দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কাসুরি মেথিটা, সেটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এটা ভিজিয়ে রাখার কারণ হচ্ছে, এটা ভিজিয়ে রাখলে এর স্বাদটা একটা অন্যরকম একটা স্বাদ এনে যায়, এসে যায়। তার জন্য এটা আমি পাঁচ মিনিট আগে একটু ভিজিয়ে রেখে তারপর আমি দিয়েছি। আর ভিজিয়ে রাখলে এটা তলে ধরে যাওয়ারও সম্ভাবনা থাকে না, বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো। আবার পাঁচ মিনিট পর খুলেছি। এইদিকে দেখো একটা মশলা তৈরি করে নিই। আমি এখানে ফ্রাই প্যানটা গরম করে নিচ্ছি, এক চামচ ঘি দিচ্ছি আর এক এক চামচ মৌরি দিচ্ছি। আর পেঁয়াজগুলো যেমন হচ্ছে কেমন করে কেটেছিলাম চিলি চিকেনের মতো, পেঁয়াজগুলো খোসাগুলো একটা পাট পাট করে ছাড়িয়ে নিয়েছিলাম আর ক্যাপসিকামটা চৌকো করে কেটে রেখেছিলাম। একটা পেঁয়াজ নিয়েছি আর হাফ ক্যাপসিকাম দিয়েছিলাম, দিয়ে আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর একটুখানি লবণ দিয়ে আমি ভালো মতো একটু সাঁতলে নিয়েছি। জাস্ট একটা কাঁচা গন্ধটা যখনই চলে গেছে এই তিন মিনিট মতো একটু সাঁতলে নিয়েছি হালকা আছে, দিয়ে সেটাও চিকেনের গ্রেভির ভেতর দিয়ে দিয়েছি। দিয়ে আবার সুন্দরভাবে সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এটা দেওয়ার পর আমি পাঁচ মিনিট মতো রান্না করেছি। তোমরা একবার অবশ্যই করে দেখো, আর অবশ্যই করে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও খেয়ে যে তোমাদের কেমন লেগেছে। অসাধারণ বন্ধুরা, আমার বর তো বুঝতেই পারেনি এটা বাড়িতে বানানো। তো তোমাদের কেমন লাগলো কিন্তু বলো, রান্না করে অবশ্যই জানিও। টাটা।